গত চার দিন পূর্বে আমার অফিসে একজন লোক আসে, সে এই কাগজপত্রগুলো নিয়ে আমার অফিসে আসে। তো এখানে আপনারা বেশ অনেকগুলো জমির কাগজপত্রগুলো দেখতে পাচ্ছেন। মূলত এগুলো হচ্ছে সে ঢাকার উত্তরাতে একটি ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছে। তো তার কথা হচ্ছে আমি অলমোস্ট এক কোটি টাকা ব্যয়ে উক্ত ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছি। তো এই এক কোটি টাকা কিন্তু আমার সঞ্চয় করতে বিগত অনেক বছর আমাকে কষ্ট করতে হয়েছে। এখন আমি এই যে আমার সঞ্চিত অর্থ দিয়ে এই ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছি, এখন ফ্ল্যাটটিতে যদি কোনো ধরনের জটিলতা হয় বা কাগজপত্রে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমার সারা জীবনের কষ্ট বিফলে যাবে। সুতরাং আপনি এই জমির কাগজপত্রগুলো দেখে ফ্ল্যাটটি ক্রয় করার মতো অবস্থায় আছে কিনা বা ফ্ল্যাটটি আমি ক্রয় করতে পারবো কিনা সে মর্মে আমাকে একটি প্রতিবেদন দেন, সেটি মূলত তার চাওয়া। তো এই কাগজপত্রগুলো হাতে পাওয়ার পর আমরা যে কাজটি করলাম, প্রথমে এই কাগজপত্রগুলোর ভিত্তিতে একটি ডায়াগ্রাম প্রস্তুত করলাম, যে ডায়াগ্রামটি মূলত হচ্ছে এই কাগজপত্রের ভিত্তিতে সিএস জরিপ থেকে শুরু করে অদ্যবধি এর মালিকানার চেইন যথাযথ আছে কিনা, অর্থাৎ সিএস থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ অদ্যবধি যে মালিকানা ট্রান্সফারগুলো হয়েছে বা রেকর্ডের পরিবর্তনগুলো হয়েছে সেগুলোর চেইনগুলো যথাযথ আছে কিনা বা ট্রান্সফার হলে তার সাপেক্ষে কাগজপত্রগুলো আছে কিনা সেগুলো আমরা মূলত ভেরিফাই করে কাগজপত্রগুলো যাচাই করে এরকম একটি চেইন প্রস্তুত করেছি। যে চেইনটি প্রস্তুত করে আমরা যখন সন্তুষ্ট হয়েছি যে না, তার মালিকানার চেইন যথাযথ আছে, অর্থাৎ সিএস থেকে অদ্যবধি মালিকানার চেইনগুলো যথাযথ আছে, এর পরবর্তীতে দ্বিতীয় ধাপে আমরা আরেকটি কাজ করলাম, সেটি হচ্ছে যেহেতু আমরা চেইনগুলো কাগজপত্রের ভিত্তিতে অর্থাৎ তার প্রদত্ত কাগজপত্রের ভিত্তিতেই মূলত আমরা চেইনটি প্রস্তুত করেছি, এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে যেহেতু চেইন যথাযথ আছে, এবার কাগজপত্রগুলো সঠিক আছে কিনা সেটি একটু ভেরিফাই করে দেখার দরকার। তো এক্ষেত্রে আমরা যে কাজটি করি, তার সিএস পর্চা, এস এ পর্চা, RS পর্চা বা সিটি পর্চা, এই পর্চাগুলো যথাযথ বা ভ্যালিড কিনা সেটি আমরা যাচাই করে দেখি। একই সাথে বর্তমানে কার নামে নামজারি আছে সেটি আমরা যাচাই করে দেখি। একই সাথে খাজনা খারিজ কে প্রদান করে সে সমস্ত তথ্যগুলো যাচাই করে দেখি। একই সাথে বর্তমানে যে ডেভেলপার ফ্ল্যাটটি ডেভেলপ করতেছে তাকে ল্যান্ড ওনার পাওয়ার যে দলিল দিয়েছে সেটি যথাযথ আছে কিনা সে সমস্ত তথ্যগুলো যাচাই করে আমরা দেখে যখন সন্তুষ্ট হই এবং RAJUK এর যে প্ল্যান পাশ করা হয়েছে সেই প্ল্যানটি যথাযথ কিনা সেটি দেখে আমরা যখন সন্তুষ্ট হই তাকে আমরা একটি সার্টিফিকেট বা আমরা মালিকানা যাচাই প্রতিবেদন তাকে প্রদান করি। এখানে আপনারা সেই প্রতিবেদনের কপিটি দেখতে পাচ্ছেন। মূলত এই প্রতিবেদনটির ভিত্তিতে সে এতটুকু আশ্বাস বা যে ক্রেতা সে এতটুকু আশ্বস্ত হবে যে হ্যাঁ, আমি এখন মোটামুটি নির্ভয়ে আমি এই ফ্ল্যাটটিতে বিনিয়োগ করতে পারি বা ফ্ল্যাটটি আমি ক্রয় করতে পারি। তো মূল ব্যাপারটা হচ্ছে আপনারা যারা আপনাদের দীর্ঘদিনের সঞ্চয় দিয়ে এই ফ্ল্যাট ক্রয় করেন তারা কিন্তু আপনারা যখন ফ্ল্যাটের জমিটি দেখুন, আলটিমেটলি কিন্তু ফ্ল্যাটটি হচ্ছে জমির উপর ভিত্তি করে, সুতরাং জমিতে যদি কোনো জটিলতা থাকে সেক্ষেত্রে ফ্ল্যাটও কিন্তু সেই জটিলতা সম্মুখীন হতে হবে। সুতরাং আপনারা যখন আপনাদের বিনিয়োগকৃত অর্থ দিয়ে ফ্ল্যাট ক্রয় করবেন, অবশ্যই যে কোনো একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনারা অবশ্যই জমির কাগজপত্রগুলো ভেরিফাই করে দেখবেন। একই সাথে চেষ্টা করবেন যে আইনজীবীকে বলবেন এরকম একটি চেইন তৈরি করে দিতে, যাতে সিএস থেকে অদ্যবধি মালিকানার ধারাবাহিকতাগুলো যথাযথ আছে কিনা। এবং এই চেইনটি থাকলে কি হবে, যে কেউ যে কোনো সময় দেখেই কিন্তু বুঝতে পারবে যে আসলে মালিকানাটা কিভাবে সিএস থেকে এখন পর্যন্ত বিবর্তিত হয়েছে, সেগুলো কিন্তু আপনারা যথাযথ সঠিক নকশার এভাবে এই চেইনটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। একই সাথে আইনজীবীর একটি প্রতিবেদন যদি আপনারা নিতে পারেন সেটি আরও উত্তম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে আমাদের আমাদের অবজারভেশন থেকে যে প্রতিবেদনটি পেয়েছি সেটির ভিত্তিতে একটি প্রতিবেদন জমা দিয়েছি। সুতরাং এই এগুলো আপনারা যখন ফ্ল্যাট ক্রয় করতে যাবেন অবশ্যই বিজ্ঞ একজন আইনজীবীর মাধ্যমে আপনারা এগুলো ভেরিফাই করে নেবেন, এতে কিন্তু আপনাদেরই লাভ হবে। সামান্য কিছু টাকা ব্যয় করলে কিন্তু আপনারা এই প্রতিবেদনগুলো বা মালিকানার কাগজপত্র যারা কাগজপত্রগুলো যাচাই করে দেখতে পারেন। তো এই ব্যাপার নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।